borbad ভাই, borbad ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
এহ ভাব বেহার গেছে, ওখান ভালো হয়েছে না?
আরে ওটা দাঁড়াতে পারোই।
আহ বড় হানা হয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে
পৃথিবীর এই বুকে borbad করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি ছিল আমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, borbad করে দেব নিতুকে হাঙ্গা করলে।
borbad borbad।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। borbad জানার আগে নিতুর আমি হাঙ্গা হই রাখবাম।
এই borbad জানলে কি হইব? borbad রে পাইলে খাই দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে গেছে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুর হাঙ্গাটা করে লই, তারপরে মারামারি। আহ
নিতুরে যে বিয়া করবো ওর জীবনটা borbad করে ফেলবাম। জিল্লু, মালটা রেডি কর।
borbad ভাই, কিছু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতেছস?
আরে আমি তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা বড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতে না দিলে বানিয়ার কোন গেলি গিয়া জান দি এক গাই। আরে আই চাঁদ মামা খামসা দিয়া বাড়ি গিয়া দেখি
আরে চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। borbad borbad অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন হতাছুন কে? ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেই।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরা মাল চাইতাছে, মালে তো হস্তা না।
আর ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বায়র। ওই শুনলাম তুই বলে নি তুই সাঙ্গা করবি, তোর এত বড় কইজা খাইবা, এ তোর কইজা খাইবা আমি গুছি গুছি রে কাটিয়া আলু দিয়ে বিরিয়ানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই। কে তুই কি বাইতে কামাইছস? হ borbad ভাই দেখছুন নিতুরে বিয়ার বার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?